আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক বইয়ে মির্জা ফখরুলের স্বাক্ষর। এরপর জানিয়ে দিব Bangladesh যেন কারবালার প্রান্তর বলছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ সংবাদ, ডলার সংকটে নেতিবাচক প্রভাব অর্থনীতিতে। দুই বছরে ডলারের দাম বেড়েছে আটাশ টাকা, আড়াই বছরে রিজার্ভ কমেছে পঁচিশ বিলিয়ন ডলার। দেশের ডলার সংকটের নেতিবাচক প্রভাব সমগ্র অর্থনীতিতে পড়তে শুরু করেছে। এর ফলে দেশের বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ, উৎপাদন মূল্যস্ফীতি, আমদানি এবং রপ্তানি, রাজস্ব আদায়, সুদের হার এবং কর্মসংস্থানে নেতিবাচক দিক তৈরি হয়েছে Bangladesh এ। জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এদিকে বিএনপি নেতার হাত ধরেই রাজনীতিতে আসেন আওয়ামী লীগের এমপি ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। গত দুই দিন ধরে খবরের শিরোনাম হচ্ছে তার এই নামটি। কয়েকদিন ধরেই বেশ গুরুত্ব পাচ্ছে তার নামটি জাতীয় দৈনিকে। কয়েকদিন আগেই চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন তিনি, এরপর থেকেই নিখোঁজ ছিলেন আলোচিত এই সংসদ সদস্য। পরে জানা যায় তাকে খণ্ড খণ্ড করে হত্যা করা হয়েছে। জানিয়ে দিব গ্রাম পুলিশকে পেটালো এসআই। বগুড়া শাহজাহানপুর খোট্টাপাড়া ইউনিয়নের গ্রাম পুলিশ মাহফুজুর রহমানকে পেটানোর অভিযোগ উঠেছে পুলিশের এসআই শওকত আলীর বিরুদ্ধে। অভিযুক্ত পুলিশ দিনাজপুর পুলিশ কন্ট্রোল রুমে কর্মরত আছেন তিনি। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে বললেন হানিয়া, আমরা একই সঙ্গে ইসরায়েলের ধ্বংস দেখব। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির সঙ্গে দেখা করেছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান মুখপাত্র ইসমাইল হানিয়া। বুধবার বাইশে মে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জানাজা শেষে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার কার্যালয়ে আয়োজিত এক বৈঠকে তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার সঙ্গে ইসমাইল হানিয়া দীর্ঘক্ষণ বৈঠক করেছেন। খবর টাইমস অব ইসরায়েলের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। রাইসির মৃত্যুতে শোক বয়ে মির্জা ফখরুলের স্বাক্ষর। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক বইয়ে স্বাক্ষর করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার তেইশে মে ঢাকাস্থ ইরানের দূতাবাসে গিয়ে শোক বইয়ে স্বাক্ষর করেন তিনি। এ সময় মির্জা ফখরুল বলেন, দুর্ঘটনায় ইসলামিক রিপাবলিকান ইরানের জনপ্রিয় রাষ্ট্রপতি, পররাষ্ট্রমন্ত্রী, উচ্চপদস্থ কর্মকর্তাদের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। তিনি বলেন, এই মুহূর্তে বিশ্বে অভিজ্ঞ রাজনীতিবিদদের খুব বেশি প্রয়োজন। সেই সময় ইব্রাহিম রাইসির মতো একজন বিচক্ষণ, অভিজ্ঞ, জনপ্রিয় নেতার হঠাৎ চলে যায় অত্যন্ত মর্মাহত বলে মনে করি। বিএনপির পক্ষ থেকে ইরানের জনগণ এবং সরকার, প্রেসিডেন্ট রাইসির পরিবার, আত্মীয় স্বজন এবং পররাষ্ট্রমন্ত্রীর পরিবার ও আত্মীয় স্বজনদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। তারা যেন এই শোক সহ্য করতে পারে। এই শোকের সময় ইরানের জনগণ যেন তাদের স্থির বিশ্ব রাজনীতিতে তাদের যে অবদান, রাষ্ট্রের তাদের যে ভূমিকা তা অব্যাহত রাখতে পারে সেই দোয়া করছি। প্রসঙ্গত, গত উনিশে মে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে মর্মান্তিক হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী সহ ইরানের উচ্চপদস্থ কয়েকজন কর্মকর্তার মৃত্যু হয়। bangladesh যেন কারবালার প্রান্তর, রিজভী। bangladesh যেন কারবালার প্রান্তর বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এইসব মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, আজকে আরও ক্রসফায়ার, বন্দুকযুদ্ধ, দেশের বিভিন্ন স্থানে সরকারি দলের সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলা, নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, হামলা, ফরমায়েশি রায়, সাজা, গ্রেপ্তারে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। bangladesh এ যেন এখনকার কারবালার প্রান্তর। ছাত্রলীগ এখন মূর্তিমান আতঙ্ক। নারী ও শিশু নির্যাতন থেকে শুরু করে সকল অপকর্মের সাথে এখন জড়িত তারা। রাস্তাঘাট, বাড়িসহ তাদের হাতে মানুষের জীবন অনিরাপদ। তিনি বলেন, দেশ চলছে এখন অর্থনৈতিক নৈরাজ্য। ব্যাংকগুলোতে টাকার জন্য হাহাকার করছে। ব্যাংক ঋণ বিতরণ করছে আমানতকারীদের অর্থ থেকে, আবার এই ঋণের অর্থ ক্ষমতা ঘনিষ্ঠ লুটেরা ফেরত দিচ্ছে না। ইতিমধ্যে ব্যাংকগুলোর বিনিয়োগ ক্ষমতা কমে যাচ্ছে। আবার চরম ডলার সংকটে গ্রাহকের চাহিদা অনুযায়ী পণ্য আমদানির জন্য এলসি করতে খুলতে পারছে না। অন্যদিকে উপজেলা, জেলা পর্যায়ে সহকারী সরকারি কর্মকর্তাদের জন্য দুইশো একষট্টিটি ইম্পোর্টস ইউটিলিটি ভেহিকেল অর্থাৎ এক ধরনের পণ্য স্টেশন ওয়াগনার ক্রয়ের জন্য প্রধানমন্ত্রী মত দিয়েছেন, যার প্রতিটির মূল্য এক কোটি ছিচল্লিশ লক্ষ টাকা। গত সাতই জানুয়ারি ডামি নির্বাচনের আগেই কেনার কথা ছিল, যা উৎকোচ হিসেবে মানুষের বিবেচনা করেছে। যাই হোক, সেই সময় এই ক্রয় বিষয়টি স্থগিত রেখে ডামি নির্বাচনে কর্মকর্তাদের অবদানের জন্য কৃতজ্ঞতা স্বরূপ এখন তাদের তা দেয়া হচ্ছে। সরকারের এই নীতি কর্তৃত্ববাদী শাসন এক চরম দৃষ্টান্ত। অর্থাৎ গত নির্বাচনের আগে সরকার ডিসিএসপিদেরকে যে গাড়ি উপহার দিতে চেয়েছিল, এই সরকারকে এবার নির্বাচনে জেতানোর পর সরকার সেই গাড়িগুলো দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এটাই বলা হয়েছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, অধ্যাপক আব্দুল কুদ্দুস, অধ্যাপক মামুন আহমেদ, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সফু, তারিকুল আলম তেনজিং প্রমুখ।
ডলার সংকটের নেতিবাচক প্রভাব অর্থনীতিতে। দুই বছরে ডলারের দাম বেড়েছে আটাশ টাকা, আড়াই বছরে রিজার্ভ কমেছে পঁচিশ বিলিয়ন ডলার। দেশে ডলার সংকটে নেতিবাচক প্রভাব সমগ্র অর্থনীতিতে পড়েছে। এর ফলে দেশের বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ, উৎপাদন মূল্যস্ফীতি, আমদানি রপ্তানি, রাজস্ব আয়, সুদের হার এবং কর্মসংস্থানে নেতিবাচক দিক তৈরি হয়েছে। ডলারের এই সংকট মোকাবেলায় bangladesh ব্যাংকের গৃহীত কোনো নীতিমালাই কাজে আসছে না, উল্টো সর্বত্র হতাশা দেখা দিয়েছে। পরিস্থিতি আরও জটিল হয় ডলারের দাম জোরপূর্বক আটকে রাখার অবস্থান থেকে পিছু হলে কলিং পেক পদ্ধতিতে একদিনেই ষাট টাকা বাড়িয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এক লাফে বড় ধরনের টাকার অবমূল্যায়ন আমদানি পণ্য এবং বৈদেশিক ঋণ পরিশোধের খরচ উস্কে দিয়েছে। কেন্দ্রীয় ব্যাংক চলতি মাসে ডলারের দাম একশো দশ টাকা থেকে বাড়িয়ে একশো সতেরো টাকা করে। এতে আমদানি করা নিত্যপণ্য সহ নানান পণ্যের দাম বেড়ে যায়। চলতি অর্থবছরে জুলাই মাসে ডলারের দাম ছিল একশো ষাট টাকা পঁয়ষট্টি পয়সা। দু হাজার বাইশ সালের মে মাসে মার্কিন এই মুদ্রাটির দর ছিল উননব্বই টাকা। সেই হিসেবে দুই বছরের ডলারের দাম বেড়েছে আটাশ টাকা। যদিও bangladesh ব্যাংক এতদিন ডলারের দাম আটকে রেখেছিল। অর্থনীতিবিদরা বলছেন, ডলারের বাজার আটকে রাখার যেমন ইতিবাচক দিক নেই, একইভাবে একবারে বেশি দাম বাড়ানো যৌক্তিকতা নেই। ধীরে ধীরে দাম বাড়লে বাজার অস্থিরতা হতো না বলে মত তাদের। বিশ্বব্যাংক ঢাকা অফিসের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন জাগো নিউজকে বলেছেন, ডলারের দাম বাড়াই ছিল, এতদিন ধরে রাখা ঠিক হয়নি, কারণ আমদানিকারক কখনোই নির্ধারিত দামে ডলার পায়নি। তাহলে তো ঊর্ধ্বমুখী ছিল বাজার। এখন একবার ষাট টাকা বাড়ানোর ফলে রেট আরও বাড়বে, কারণ বলাই আছে এর সঙ্গে আরও এক টাকা বাড়া কমার সুযোগ রয়েছে। এদিকে চলতি মাসের একুশে মে পর্যন্ত মোট রিজার্ভ ছিল তেইশ দশমিক চুয়াত্তর বিলিয়ন ডলার, যা গত বছরের একই জুলাই চলতি অর্থবছরে ছিল উনত্রিশ দশমিক ছিয়াশি বিলিয়ন ডলার। সেই হিসেবে চলতি অর্থবছরের দশ মাস একুশ দিনে রিজার্ভ কমেছে ছয় দশমিক বারো বিলিয়ন ডলার। দু হাজার একুশ সালের আগস্টে ছিল আটচল্লিশ দশমিক শূন্য ছয় বিলিয়ন ডলার, আর বর্তমানে ব্যয়যোগ্য রিজার্ভ তেরো বিলিয়ন নেমে রেকর্ড সৃষ্টি হয়েছে। bangladesh ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, ডলারের উপর চাপ কমাতে আমদানিতে কড়াকড়ি করা হয়। নিয়ন্ত্রণমূলক বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে বিলাসী পণ্য নিয়ন্ত্রণ করা ছিল প্রধান লক্ষ্য। ডলারের দাম বাজারের উপর ছেড়ে দেওয়ার ফলে পণ্যের দাম বৃদ্ধিসহ ডলার বাজার উস্কে গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গত মার্চে পাঁচ দশমিক তেইশ বিলিয়ন ডলারের পণ্য আমদানি হয়েছে দেশে। ফেব্রুয়ারিতে হয়েছিল চার দশমিক ছয় বিলিয়ন ডলারের আমদানি। চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রথম আট মাসে জুলাই ফেব্রুয়ারি পণ্য আমদানি হয় চুয়াল্লিশ দশমিক দশ কোটি ডলার। গত দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে এবং দু হাজার একুশ বাইশ অর্থ বছরে আমদানি ছিল যথাক্রমে পঁচাত্তর দশমিক শূন্য ছয় কোটি ডলার ও উননব্বই দশমিক ষোলো কোটি ডলার।
বিএনপি নেতার হাত ধরে রাজনীতিতে আসেন এমপি আনার। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার দুই দিন ধরেই খবরের শিরোনাম হচ্ছেন এই নামটি। কয়েকদিন আগেই চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন তিনি। সেখানে গিয়ে হত্যার শিকার হন তিনি। হত্যার তথ্যটি বেরিয়ে আসার পরপর থেকেই শুরু হয় নানা জল্পনা কল্পনা। কেন, কিভাবে তাকে হত্যা করা হলো এ নিয়ে শুরু হয় জল্পনা। ইতিমধ্যে তার মৃত্যু ঘিরে দেখা দিয়েছে রহস্য, যার বেড়াজাল কাটতে তৎপর প্রশাসন। এখন প্রশ্ন হলো, কে এই আনার, কিভাবে উঠে এসেছিলেন তিনি? কালীগঞ্জ উপজেলার পর শ্রীরামপুর গ্রামের ইয়াকুব আলীর চার পুত্রের মধ্যে ছোট ছিলেন আনার। ছোটবেলা থেকেই ফুটবল খেলার প্রতি আগ্রহী ছিলেন তিনি। অল্প বয়সে তিনি এই অঞ্চলের একজন জনপ্রিয় খেলোয়াড় হয়ে ওঠেন। উনিশশো ছিয়াশি সালে ব্যবসা আর অষ্টআশি সালে রাজনীতির সঙ্গে যুক্ত হন। তৎকালীন বিএনপি নেতা এবং পরে আওয়ামী লীগের সংসদ সদস্য আব্দুল মান্নানের হাত ধরে রাজনীতিতে আসেন। উনিশশো বিরানব্বই সালে কালীগঞ্জ পৌরসভা গঠিত হলে আনার কাউন্সিলর নির্বাচিত হন। উনিশশো পঁচানব্বই সালে আব্দুল মান্নান বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দেন। তখন আনারও আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত হন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার গঠন করলে তারা দুইজনই এলাকায় আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হন। দু হাজার একুশ সালে বিএনপি জামাত জোট সরকার ক্ষমতা এলে আনার ভারতে চলে যান। সেখানে দীর্ঘদিন অবস্থানকালে তিনি দু হাজার চার সালে কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। এরপর তিনি দেশে ফিরে আসেন। দু হাজার নয় সালে নির্বাচনে আব্দুল মান্নান আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে সংসদ সদস্য এবং আনার দলের সমর্থন কালীগঞ্জ উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হন। উপজেলা পরিষদ চেয়ারম্যান থাকা অবস্থায় তার সঙ্গে আব্দুল মান্নানের বিরোধ হয়। দু হাজার চোদ্দ সালে দলীয় মনোনয়ন নিয়ে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আলোচিত হন আনার। টানা তিনবার তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। উল্লেখ্য, গত বারোই মে চিকিৎসার কথা বলে চুয়াডাঙ্গা দর্শনা গেদে স্থলবন্দর দিয়ে ভারতে যান আনার। ওই দিন সন্ধ্যা সাতটার দিকে তিনি কলকাতায় তার পূর্ব পরিচিত বন্ধু গোপাল বিশ্বাসের বাসায় ওঠেন। গোপালের সঙ্গে তার পঁচিশ বছরের পারিবারিক সম্পর্ক। পরের দিন কলকাতার স্থানীয় সময় দুপুর দুইটায় আনার চিকিৎসকের কাছে যার কথা বলে গোপাল বিশ্বাসের বাসা থেকে বের হন। তখন গোপালকে বলে যান তিনি সন্ধ্যায় বাসায় ফিরে আসবেন। এরপর আর বাসায় না ফেরায় পরদিন আঠারোই মে কলকাতার বরাহনগর থানায় গোপাল বিশ্বাস একটি সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করেন। এরপর থেকে ঢাকা ও কলকাতা পুলিশ তার অবস্থান শনাক্তের কাজ করে আসছিল।